দু হাজার ছাব্বিশ অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত এশিয়া কাপের টিকিট চূড়ান্ত করে ফেলেছে ভারত এবং বাংলাদেশের মেয়েরা। এখানে দাঁড়িয়ে ভারত যেমন দু হাজার তিন সালের পর আবারও এশিয়া কাপের মঞ্চে খেলবে, অন্যদিকে বাংলাদেশের মেয়েরা প্রথমবার এশিয়া কাপের জন্য কোয়ালিফাই করলো, যেখানে ভারত প্রথমবারের জন্য থাইল্যান্ডকে হারাতে পেরেছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট আছে, যেখানে ভারত এবং থাইল্যান্ড গ্রুপ পর্বের তিনটি খেলাতেই জয়লাভ করেছে এবং উভয় দলের গোল ব্যবধান কিন্তু সমান ছিল। অর্থাৎ এই যে ম্যাচটা ভারত এবং থাইল্যান্ডের, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ম্যাচ বলা যায়, নকআউট হিসাবেই দেখা হচ্ছিল এবং সেখানে ব্লু টাইগার্সদের বিরুদ্ধে এগিয়ে ছিল থাইল্যান্ড এবং হট ফেভারিট কিন্তু তারা ছিল। তবে সঙ্গীতার জোড়া গোলে থাইল্যান্ডকে দুই একে পরাস্ত করে ভারত। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হলো, ভারতের থেকে থাইল্যান্ড চব্বিশ ধাপ এগিয়ে রয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে এবং এই গোটা টুর্নামেন্টে চব্বিশটা গোল করার পাশাপাশি একটিমাত্র গোল তারা খেয়েছে। অন্যদিকে যদি আমরা বাংলাদেশের কথায় যাই, বিশ্বে একশো আঠাশতম স্থানে বা র্যাঙ্কিংয়ে রয়েছে কিন্তু বাংলাদেশ দল এবং তারা এশিয়ার মধ্যে পঁচিশতম স্থানে রয়েছে। বাংলাদেশের মেয়েরাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এবং দুর্দান্ত পারফরমেন্স করেছে, যেমন তারা পঞ্চান্নতম স্থানে থাকা মিয়ানমারের বিপক্ষে দুই এক গোলে জয় নিশ্চিত করেছে এবং তুর্কমেনিস্তানের বিপক্ষে সাত শূন্য গোলের জয়ের মাধ্যমে বাংলাদেশ তাদের গ্রুপে টপ করেছে। ভারত যেমন গ্রুপ বিতে চার ম্যাচে চারটে জিতে পয়েন্ট ছিল বারো এবং তারা চব্বিশটা গোল করেছে, একটি গোল খেয়েছে। সেখানে বাংলাদেশ কিন্তু তিনটে ম্যাচে তিনটে জিতে নয় পয়েন্টে দাঁড়িয়েছে এবং ষোলোটা তারা গোল করেছে, একটি মাত্র গোল কিন্তু তারা খেয়েছে। অর্থাৎ ভারত এবং বাংলাদেশ পুরুষ দলের থেকে নারী দল দুর্দান্তভাবে কিন্তু তাদের পারফরমেন্সটা দিয়েছে। আরও একটা বিষয় বাংলাদেশ মহিলা দলের ক্ষেত্রে, যেটা এক বছর ধরে একটিও খেলা জিততে ব্যর্থ যে দল, সেই দল তাদের অভিজ্ঞ কিছু খেলোয়াড়কে হারিয়েছে এবং সেখানে কেউ এক্সপেক্টই করেনি বাংলাদেশ এইরকম একটা ফলাফল করে এশিয়া কাপের টিকিট পাকা করবে।